CHIRANJIT ACADEMY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার আজকে চলে এসেছি নৈতিক বিকাশের তত্ত্ব নিয়ে আলোচনা করতে। আমরা মূলত কোহলবার্গের এবং পেঁয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব নিয়ে আলোচনা করব। পেঁয়াজের গত ক্লাসে পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব নিয়ে আলোচনা হয়েছিল। পেঁয়াজ নৈতিক বিকাশের তত্ত্ব নিয়েও কিছু ধারণা পোষণ করে গেছেন, তো সেটাও আমরা আলোচনা করব। তার আগে আলোচনা করব কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান পেতে। কেমন? চলো আমরা সরাসরি চলে যাই আলোচনাতে। কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব, Moral Development Theory of Kohlberg. প্রথমে নৈতিক বিকাশের তত্ত্ব জানার আগে আমরা একটু জেনে নিই নীতিবোধ কী, যেটাকে আমরা বলি মোরালিটি। ব্যক্তি ও সমাজের কল্যাণার্থে কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত আচরণ সমষ্টির অনুসরণ। ব্যক্তি মানে এখানে নিজের কথা বলা হচ্ছে এবং অন্যান্য ব্যক্তির কথা বলা হচ্ছে, এবং ব্যক্তি সমষ্টি নিয়ে যে সমাজ গঠিত হয় তার কল্যাণের জন্য যে কাঙ্ক্ষিত ও প্রত্যাশিত আচরণ তাকে আমরা বলবো বা তার সমষ্টিকে আমরা বলবো নীতিবোধ। অর্থাৎ একজন ব্যক্তি যে কাজ করবে বা যে আচরণ প্রকাশ করবে তার মাধ্যমে যদি ব্যক্তি ও সমাজের কল্যাণ সাধিত হয় তাহলে বলবো তিনি নৈতিক আচরণ করেছেন এবং আমরা এখানে বলতে পারি তার নৈতিক বিকাশ সঠিকভাবে সম্পন্ন হয়েছে। কোহলবার্গের মূল বক্তব্য একটু জেনে নিই নৈতিক বিকাশের তত্ত্ব সম্পর্কে। তিনি বলেছেন শিশুদের বিকাশে জ্ঞানমূলক দ্বন্দ্ব একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে, যেটাকে ইংলিশ টার্মে বলা হচ্ছে কগনিটিভ ডিলেমা। জ্ঞানমূলক দ্বন্দ্ব শিশুদের বিকাশের ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে। এখানে কিন্তু মূলত তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। কি কি না জ্ঞানমূলক বিকাশ, কগনিটিভ ডেভেলপমেন্ট। শিক্ষার্থীরা জানে মিথ্যা কথা বলা অন্যায়, ঠিক আছে, এটা শিক্ষার্থীরা জানে মিথ্যা কথা বলা অন্যায়। জ্ঞানমূলক দ্বন্দ্বটা কি হবে তাহলে? না কিন্তু অপরের ভালোর জন্য মিথ্যা কথা বলা কি অন্যায়? এই প্রশ্নটা চলে আসবে মনের মধ্যে। অর্থাৎ ব্যক্তি বা সমাজের কল্যাণার্থে কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তাহলে কি সেটা অন্যায় হবে? তাহলে এখানে কিন্তু দ্বন্দ্ব চলে এলো। তাহলে শিক্ষার্থী বা ব্যক্তির মধ্যে সে জানে যে মিথ্যা কথা বলা অন্যায়, কিন্তু যখনই অন্যের উপকারের জন্য বা অন্যের কল্যাণার্থে যখন সে মিথ্যা কথা বলছে তখন সে প্রাথমিকভাবে জানছে মিথ্যা কথা বলছে মানে অন্যায় করছে, কিন্তু যেহেতু সেটা ব্যক্তি ও সমাজের কল্যাণের সঙ্গে জড়িত আছে তাহলে কি সেটা অন্যায় বলে অভিহিত করা যেতে পারে? এখানেই চলে আসে কিন্তু জ্ঞানমূলক দ্বন্দ্ব। তারপরে কি চলে আসে না ভূমিকা গ্রহণের ক্ষমতা, অর্থাৎ রোল টেকিং অ্যাক্টিভিটি। ওই পরিস্থিতিতে সে কোন বিষয়টাকে গুরুত্ব দেবে বা যে কোনো পরিস্থিতিকে অন্যের দৃষ্টিভঙ্গির মর্যাদা দেওয়া, যেটাকে বলা হচ্ছে অন্যের মতো করে দেখা, অন্যের মূল্যায়নকে বোঝা, এটাই হচ্ছে ভূমিকা গ্রহণের পরিধি। সে তাহলে ওই মুহূর্তে কোন ভূমিকা পালন করবে? মিথ্যে কথাটা বলবে নাকি সত্যিই বলবে? সত্যি বললে ব্যক্তি ও সমাজের কল্যাণ হবে না, কিন্তু মিথ্যে বললে ব্যক্তি ও সমাজের কল্যাণ হবে। ঠিক আছে, এই তিনটে বিষয় কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
ভূমিকা গ্রহণ করার ক্ষমতা যার যত বেশি, সে তত বেশি অন্যের মতামতকে কিন্তু গভীরভাবে উপলব্ধি করতে পারে। অর্থাৎ সিচুয়েশন কি তৈরি হবে, পরিস্থিতি তৈরি কি হবে, সেই মতো করে ব্যক্তি নিজস্ব ভূমিকা পালন করবে। যত সঠিকভাবে সেই পরিস্থিতিকে বুঝতে পারবে শিক্ষার্থী বা ব্যক্তি, তত তার মধ্যে নৈতিক বিকাশের সম্ভাবনা তৈরি হবে, সম্ভাবনাও তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে নৈতিক বিকাশ সাধিতও হবে। কেমন? এবারে চলে আসি নৈতিক বিকাশের যে প্রধান তিনটি উপাদান। প্রথমে জ্ঞানমূলক বিকাশ, দ্বিতীয় জ্ঞানমূলক দ্বন্দ্ব, তৃতীয় ভূমিকা গ্রহণের ক্ষমতা বলা হয়ে গেছে। এবার এগুলো কিভাবে কাজ করে আমরা একটু জেনে নিই। একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে দেখো, প্রথমে শিক্ষার্থীর মধ্যে একটা জ্ঞানমূলক দ্বন্দ্বের সৃষ্টি হলো। কি হলো না, মিথ্যা কথা বলা, যদি আমি মিথ্যে কথা বলি ব্যক্তি ও সমাজের কল্যাণ হবে, আর মিথ্যা কথা বলা সে জানে অন্যায়, এই দুটো মিলিয়ে একটা জ্ঞানমূলক দ্বন্দ্ব তার মধ্যে দেখা দিয়েছে। তাহলে তার আগের যে জ্ঞানমূলক বিকাশ ছিল, জ্ঞানমূলক জ্ঞান যে গড়ে উঠেছে, সেটা কি না মিথ্যে কথা বলা অন্যায়। তারপরে তার সঙ্গে কি হবে না ভূমিকা গ্রহণের ক্ষমতা যুক্ত হবে। জ্ঞানমূলক বিকাশ হলো, দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল, তার সঙ্গে জ্ঞানমূলক বিকাশ যুক্ত হলো, তার সঙ্গে ভূমিকা গ্রহণের ক্ষমতা এলো। ক্ষমতা এসে কি হলো না একটা জ্ঞানমূলক দ্বন্দ্ব সাম্যের চেষ্টা, অর্থাৎ সেই মুহূর্তে শিক্ষার্থী বা ব্যক্তি কি ভূমিকা গ্রহণ করবে ব্যক্তি বা সমাজের কল্যাণার্থের জন্য, সেখানে একটা দ্বন্দ্বের সাম্যের চেষ্টা চলে আসবে তার মধ্যে, যে কিভাবে এটাকে এই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করা যায়, এবং সেই থেকে তার নৈতিক বিকাশের অবস্থা সৃষ্টি হবে এবং শেষে তার নৈতিক বিকাশ কিন্তু সম্পন্ন হবে। এইভাবেই শিক্ষার্থীর মধ্যে কিন্তু নৈতিক বিকাশ বা ব্যক্তির মধ্যে নৈতিক বিকাশ সম্পন্ন হয়। অর্থাৎ জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেখানে জ্ঞানমূলক বিকাশ এবং ভূমিকা গ্রহণের ক্ষমতা যুক্ত হয়ে জ্ঞানমূলক দ্বন্দ্বের সাম্যের চেষ্টা হয় একটা শিক্ষার্থীর বা ব্যক্তির মধ্যে, তারপরে তার নৈতিক বিকাশের অবস্থা সৃষ্টি হয়, সেখানে কোনটা করলে ঠিক হবে, কোনটা করলে বেঠিক হবে, এবং সেখান থেকেই তার নৈতিক বিকাশ সম্পন্ন হয়। কেমন? এবারে চলে আসি নৈতিক বিকাশের পর্যায় সম্পর্কে তিনি কি বলেছেন, স্টেজেস অফ মোরাল ডেভেলপমেন্ট। তিনি মূলত বলেছেন প্রথমত প্রাক প্রথাগত পর্যায়, প্রি কনভেনশনাল স্টেজ, দুইয়ে বলেছেন প্রথাগত পর্যায়, কনভেনশনাল স্টেজ, আর তিনে বলেছেন উত্তর প্রথাগত পর্যায় বা পোস্ট কনভেনশনাল স্টেজ। এবারে প্রাক প্রথাগত পর্যায় সম্পর্কে কি বলেছেন না, এটা চার থেকে দশ বছর পর্যন্ত, প্রথাগত পর্যায় দশ থেকে তেরো বছর পর্যন্ত, উত্তর প্রথাগত পর্যায় তেরো বছরের ঊর্ধ্বে। এবারে দেখো প্রত্যেক পর্যায়ের তিনি দুটি করে স্তরের কথা বলেছেন। প্রথম স্তর বলেছেন শাস্তি ও পুরস্কার দ্বারা নিয়ন্ত্রিত হয় এখানে শিক্ষার্থীর আচরণ, যার মাধ্যমে শিক্ষার্থীর নৈতিক বিকাশ সাধিত হয়। সেখানে কি হয় না শাস্তি এড়াতে ও পুরস্কার পেতে শিশু নিয়ম নীতি অনুসরণ করে। দ্বিতীয় স্তর কি বলেছে না, দ্বিতীয় স্তর বলেছে আত্মকেন্দ্রিকতা, অর্থাৎ কেবলমাত্র নিজের স্বার্থ রক্ষার জন্য শিশু নিয়ম নীতি অনুসরণ করে। অর্থাৎ আমি যদি এখানটা এখানে যে চার থেকে দশ বছর বলা হয়েছে, তাকে যদি কোনো কারণে তার কোনো কাজে নিজের স্বার্থ জড়িয়ে থাকে, তখন সে কিন্তু কেবলমাত্র নিজের স্বার্থ রক্ষার জন্য নিয়ম রীতি অনুসরণ করে। প্রথাগত পর্যায়ের কি আছে? তাহলে এটা হচ্ছে তৃতীয় স্তর হবে হিসেব মতো, প্রথম দুটো স্তর হয়ে গেছে। অন্যদের অনুমোদন পা অনুমোদনের জন্য কি না অপরের সমর্থন পেতে শিশু নিয়ম রীতি অনুসরণ করে, অর্থাৎ কেউ তাকে ভালো বলবে, কেউ তাকে খারাপ বলবে, তাকে তার সম্পর্কে প্রশংসা করবে, সেই প্রশংসা পেতে সে কিন্তু নিয়ম নীতি অনুসরণ করে। চতুর্থ স্তর কি? সমাজ স্বীকৃত আইন দ্বারা, অর্থাৎ আইন, সমাজ, ধর্ম, নৈতিকতা এখানে আচরণকে কিন্তু নিয়ন্ত্রণ করে। কেমন? তারপরে কি বলা হচ্ছে? পঞ্চম স্তর যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে এখানে যৌক্তিক চিন্তন ক্ষমতার বিকাশ যে ঘটছে, আমরা পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বে যেটা জেনে এসেছি যে যৌক্তিক চিন্তা ভাবনার বিকাশ ঘটে, ঠিক আছে, যৌক্তিক সক্রিয়তার স্তর যেটা, হ্যাঁ, ফর্মাল অপারেশনাল স্টেজ যেটা ছিল, সেটা এখানে পোস্ট কনভেনশনাল স্টেজে কি হচ্ছে? যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। কোনো বিষয় সম্পর্কে মন্তব্যে উপনীত হওয়া বা সিদ্ধান্ত আসা, কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা ঠিক হবে নাকি ভুল হবে, এটা ভালো হবে নাকি মন্দ হবে, এটা উপকারে আসবে নাকি অপকারে আসবে, সে সম্পর্কে যখন চিন্তা করবে তখন শিক্ষার্থীর যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর তারপরে ষষ্ঠ স্তর কি না বিবেক দ্বারা নিয়ন্ত্রিত হয়। কি না সমাজের ভালো বা কল্যাণার্থে বিবেকের দ্বারা আচরণ নিয়ন্ত্রিত হবে। তাহলে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি প্রথমে শাস্তি পুরস্কার, তারপরে আত্মকেন্দ্রিকতা, অন্যান্যদের অনুমোদন, সমাজ স্বীকৃত আইন, যুক্তি দ্বারা এবং শেষে বিবেক দ্বারা। যখন শিক্ষার্থীর চিন্তাভাবনা বিবেক দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে তখনই কিন্তু শিক্ষার্থীর মধ্যে সঠিকভাবে নৈতিক বিকাশ সম্পন্ন হচ্ছে। কারণ কি না সেখানে সমাজের ভালো বা কল্যাণার্থে বিবেকের দ্বারা আচরণ নিয়ন্ত্রিত হচ্ছে। কেমন? এবারে চলে আসি নৈতিক বিকাশের কোহলবার্গের নৈতিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য নিয়ে। এখানে কি হবে না সুমধুর সম্পর্কের সঙ্গে নীতিশিক্ষা ধনাত্মক সম্পর্কযুক্ত, তাই শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক সুমধুর হবে। অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক যদি সঠিক হয়, সুমধুর হয়, তাদের মধ্যে যদি কোনো কিছু মানে পরস্পরের প্রতি একটা মানসিক বৈপরত বৈপরীত বৈপরীত্য যদি তৈরি না হয়, তাহলে কিন্তু নীতিশিক্ষা আরও বেশিভাবে কার্যকর হয় বা নৈতিক বিকাশ আরও বেশিভাবে ঘটে। এখানে শিক্ষক মহাশয় ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইডের ভূমিকা পালন করবেন। আচ্ছা, বৌদ্ধিক মানের পার্থক্যে নৈতিক দ্বন্দ্বের সূচনা হয়। অবশ্যই যার যেমন বুদ্ধি তার উপর ভিত্তি করে তার মধ্যে নৈতিক দ্বন্দ্ব দেখা যায়। শিক্ষক শিক্ষার্থীদের বৌদ্ধিক মান সম্পর্কে অবগত থাকবেন, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের যে বৌদ্ধিক মান সে সম্পর্কে অবগত থেকে তার মাধ্যমে তার এমন পরিস্থিতি তৈরি করবেন এবং তার সামর্থ্য, আগ্রহ, মনোযোগ অনুযায়ী যেন নৈতিক দ্বন্দ্বটি হয়। কেমন? তারপরে কি বলা হচ্ছে, নৈতিক দ্বন্দ্বের উপর আলোচনা করার শিক্ষার্থীকে স্বাধীনতা দিতে হবে। কোনো বিষয় সম্পর্কে কোনটা ঠিক কোনটা বেঠিক এই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং সেখানে শিক্ষার্থীদের স্বাধীনতা দিয়ে দিতে হবে যে তোমরা নিজেরাই আলোচনা করে দেখো যে এটা কোনটা করলে ঠিক হবে কি হবে না, এই বিষয়গুলো, ঠিক আছে।
যে কোনো বিষয়ে নৈতিক দ্বন্দ্বমূলক যে কোনো বিষয়ে আলোচনায় তিনি উৎসাহিত করবেন। তিনি শুধুমাত্র কিন্তু এখানে বারে বারে বলছি ফেসিলিটেটরের ভূমিকা পালন করবেন। শিক্ষার্থীদের প্রতি শিক্ষক আস্থা রাখবেন, অবশ্যই শিক্ষার্থীদের প্রতি আস্থা রাখতে হবে, তাদের ধৈর্য সহকারে শুনতে হবে, তারা কি বলছে না বলছে সঠিকভাবে বুঝতে হবে। শিক্ষার্থীকে শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দেবেন, অর্থাৎ শিক্ষার্থী যা মত পোষণ করবে সেটা সঠিকভাবে শুনে যুক্তি সহকারে আবার তিনি বিচার বিশ্লেষণ করবেন এবং সেটা সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সেটা তিনি ফিডব্যাকও প্রদান করবেন। শিক্ষার্থীরা যাতে কোনো রকম নৈতিকভাবে স্পর্শকাতর না হয় তা লক্ষ্য রাখবেন, মানে তারা যেন কোনোভাবে হার্ট না হয়, যেটাকে বলা হয় আমরা একটা বলি না যে কোনোভাবে যেন হার্ট না হয়, হ্যাঁ, তার মনে যেন কোনোভাবে কোনো ব্যথা না থাকে বা এ না থাকে, সেই বিষয়ে তিনি কিন্তু সঠিকভাবে শিক্ষক মহাশয়কে খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীর অনুভূতিগুলোকে শিক্ষা শিক্ষক মহাশয় নিজ অনুভূতির সঙ্গে মিলিয়ে সঠিকভাবে তার সঙ্গে তাল মিলিয়ে চলবেন, অর্থাৎ শিক্ষার্থীদের প্রতি শিক্ষক মহাশয় অনুভূতিশীল হবেন, সহানুভূতিশীল হবেন, সহমর্মিতা থাকবে, সহ সমমর্মিতা থাকবে। হুম পরিস্থিতি অনুযায়ী শিক্ষার্থীকে শিক্ষক মহাশয় পরামর্শও দেবেন, শিক্ষক মহাশয় পরামর্শ দেবেন। কেমন? এবারে চলে আসি না নৈতিক বিকাশের যে প্রেক্ষিত বা নৈতিক বিকাশের যে কোহলবার্গ কথা বলেছেন, এক্ষেত্রে না তিনি ব্যক্তিদের দুভাগে ভাগ করেছেন। কি না, এক প্রথমটাতে বলেছেন এ টাইপ ব্যক্তি আর দ্বিতীয় বলেছেন বি টাইপ ব্যক্তি। এ টাইপ ব্যক্তির মধ্যে যে কি বৈশিষ্ট্য আছে সেটা দেখি না, এখানে নৈতিকতা নিয়ন্ত্রিত হয় কর্তৃত্ব ও নিয়মের দ্বারা, ব্যক্তির নীতিবোধের ওপর আবেগের ভূমিকা বেশি। আর মানে এখানে কি হচ্ছে, যারা একটু বেশি আবেগ নিয়ে নৈতিক কাজ করতে যায়, হ্যাঁ অনেকেই আছেন যে আবেগপ্রবণ হয়ে পড়েন, হ্যাঁ নীতিবোধের উপর ওদের আবেগের বিষয়টা অনেক বেশি প্রভাব বিস্তার করে। আবার যে ব্যক্তি বি টাইপ ব্যক্তি যেটা বলা হচ্ছে, সেখানে কি বলা হচ্ছে আদর্শ ও উন্নত বিবেকের দ্বারা নিয়োজিত হয়, অর্থাৎ এখানে উন্নত চিন্তা শক্তি, উন্নত বিবেকবোধ, উন্নত যৌক্তিক ক্ষমতা এই নিয়ে কিন্তু এখানে নৈতিকতা ব্যক্তিদের নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ এখানে নীতিবোধের উপর জ্ঞান এবং প্রজ্ঞার ভূমিকাটা বেশিভাবে কাজ করে। আর এ টাইপ ব্যক্তির ক্ষেত্রে কি হয়, নীতিবোধের উপর আবেগের ভূমিকা বেশি কাজ করে। কেমন? এবারে চলে আসি পেঁয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব, Moral Development Theory of Piaget. পিঁয়াজে কি বলেছেন না, পিঁয়াজে এখানে চারটি স্তরের কথা উল্লেখ করেছেন। প্রথম স্তর বলেছেন যে অ্যানোমি, অর্থাৎ বেআইনি আমল, এটা বলেছেন জন্ম থেকে পাঁচ বছর, যেখানে কি হয় না আনন্দ, বেদনা এই বিষয়গুলো সক্রিয় হয় এবং নৈতিক অনুমান অনু নৈতিক মান অনুযায়ী কিন্তু এখানে আচরণ নিয়ন্ত্রিত হয় না। নৈতিক আচরণের জন্য প্রধান দাবি এখানে আনন্দ বা বেদনা। ঠিক আছে, আনন্দ পেতে গিয়ে সেখানে শিক্ষার্থী বিভিন্ন ধরনের আচরণ করে থাকেন। দুইয়ে কি বলা হচ্ছে? হেটেরোনমি অথরিটি, অর্থাৎ ভিন্ন কর্তৃত্ব। এখানে এটার বয়সের সময়সীমা কি বলেছেন? পাঁচ থেকে নয় বছর। এখানে বলেছেন নৈতিক আচরণ নিয়ন্ত্রিত হয় বাহ্যিক কর্তৃত্ব দ্বারা। আচ্ছা, বাইরের কারো প্রভাব দ্বারা বা বাইরের কোনো ঘটনা, পরিস্থিতি, বিষয়বস্তু দ্বারা কিন্তু ব্যক্তির আচরণ নিয়ন্ত্রিত হয় এই সময়টা। ভিন্ন কর্তৃত্ব সেখানে প্রভাব বিস্তার করে, যেটা বলা হচ্ছে শাস্তি ও পুরস্কার, যেটা কোহলবার্গ বলেছেন শুরুতেই। ঠিক আছে, আচ্ছা, তারপরে কি বলেছেন না হেটেরোনমি রেসিপ্রোসিটি, অর্থাৎ বৈষম্য পারস্পরিকতা, যেটাকে বলা হচ্ছে নয় থেকে তেরো বছর বয়স পর্যন্ত থাকে, যেটা মূলত বাল্যকাল হিসেবে গৃহীত হয়, এই সরি গণ্য হয় এবং প্রান্তীয় বাল্যকাল হিসেবে গণ্য হয়। এখানে একাত্মতাবোধ কাজ করে, দলের সহমতের ভিত্তিতে আচরণ নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ এখানে আমরা যেটা গ্যাং এজ, প্লে এজ, এই যে এজটা বলে এসেছি, ওই এজে নৈতিক বিকাশ যেটা সাধিত হয় সেটা কি হয়? দলের সহমত, দল কি চাইছে, আমার একার চাওয়াতে কিছু যায় আসে না, বন্ধুবান্ধবরা কি চাইছে, সবাই মিলিয়ে এইখানে আচরণ নিয়ন্ত্রিত হয়। আর শেষে কি বলা হচ্ছে? অটোনমি বা স্বায়ত্তশাসন, এটা তেরো থেকে আঠারো বছর, এটা বয়স সন্ধিক্ষণের সময়কাল। এখানে কি হয়? শিক্ষার্থীর যুক্তি, ন্যায় বিচার, ব্যক্তির পারস্পরিক সহযোগিতা, নৈতিক আচরণ প্রভৃতির দ্বারা ব্যক্তির আচরণ নিয়ন্ত্রিত হয় বা শিক্ষার্থীর আচরণ নিয়ন্ত্রিত হয়। এই হচ্ছে মোটামুটি কোহলবার্গ এবং পেঁয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব। খুব জিস্ট আকারে বিষয়টা আলোচনা করা হলো। হ্যাঁ, এবারে এর মধ্যে যদি কোনো বোঝার অসুবিধে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে স্যার আরও একটু ডিটেল কোন জায়গাটাতে বলতে হবে, সেটা আমি তাহলে ডিটেলে আরও বুঝিয়ে দেবো, কেমন? তাহলে আজ আমাদের আলোচনা হলো কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব এবং নৈতিক বিকাশের ক্ষেত্রে পেঁয়াজেও কী মতামত দিয়েছেন সেটা। পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, ভালোভাবে স্কোর করো এবং সেই সঙ্গে সঙ্গে ক্লাসটি বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও যাতে বন্ধুরাও উপকৃত হতে পারে। আজ তাহলে এই পর্যন্ত থাক, কেমন?